হ্যালো, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel. This is me Bong Sipra. আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে, কই মাছের রেসিপি। কই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই কই মাছটাকে নুন হলুদ মাখিয়ে একটু কিছুক্ষণ রাখলে ভালো হয়, মাছের ভেতরে নুনটা ঢুকলে। আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে মাছ দিয়েও দিয়েছি ভাজার জন্য। আমি মাছটাকে ভাজা করছি। মাছ ভাজার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে তেলও ভালো করে গরম করতে হবে, নাহলে মাছটা কড়ার মধ্যে লেগে যাবে। কড়ার তেল যখন খুব কড়া গরম হয়েছে তখন আমি মাছটাকে দিয়েছিলাম, তাই এত সুন্দর ভাজাও হচ্ছে। এইভাবে ভাজলে ভাজাগুলোও খুব সুন্দর হয় আর মাছগুলি ভাজতেও খুব ভালো লাগে। আমার যতগুলি কই মাছ আছে এইভাবেই আমি সবগুলি মাছকে ভেজে তুলে নেব। আর কই মাছগুলিকে আমি আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। সবাই আমার কই মাছের রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন। সবাই প্লিজ অ্যাড সহ ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আমি জানি আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ফুলকপি আর আলু তার জন্য আমি কেটে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপরেও আমি দেখছি ফুলকপি আর আলু ভালো করে ধোয়া হলো কিনা বা এর মধ্যে কোনো পোকা আছে কিনা। ফুলকপিতে পোকা থাকে, এটা একটু ভালো করে দেখে নিতে হয়, একসঙ্গে আছে। আর আমি ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নেব নুন হলুদ জলে, আর আলুটা তেলে ভেজে নেব। ফুলকপিগুলিকে আমি নুন হলুদ জলে দিয়ে দিচ্ছি। নুন হলুদ জলে ভিজিয়ে আমি গ্যাসে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর ভালো করে চেপে চেপে নুন হলুদ জলে ডুবিয়ে দিলাম। তো আমি নুন হলুদ জলটা একটু কমই দিয়েছি, এটা যখন ফুটবে তখন সবগুলি একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো, আরেক দিকে কড়াইতে মাছগুলি ভাজা এখনও হচ্ছে, এবার শেষ, এর দুটো হলে হয়ে যাবে। এরপরে আমি এই তেলেই আলুগুলি দিয়ে ভালো মতো ঢেকে ভেজে নেব।
এবার মাছ ভাজার কড়াতেই ওই তেলের মধ্যে আলুগুলি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে ভেজে নেব। এই দেখো, আলুগুলি ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলুগুলি আমার তোলা হয়ে গেল। এবার এই তেলের মধ্যেই আমি কপিগুলিও ভেজে নেব। ফুলকপিগুলি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। একটু ভালো মতো একটু ভাজা ভাজা আর মজে আসলে আমি আবার ফুলকপিগুলিও নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে হলুদ জিরের গুঁড়ো একসঙ্গে নিয়ে নিলাম। হলুদ জিরের গুঁড়োর মধ্যে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এটা এবার জল দিয়ে গুলে নেব। হলুদ গুঁড়োটা একটা ছোটো বাটির মধ্যে নিলে ভালো হতো, এটা প্লেটে নিতে একটু অসুবিধা হচ্ছে আমার, একটু বারবার জল দিতে হচ্ছে। একটু বারবার জল দিয়ে আমি ভালো করে গুলে নিয়ে রেখে দিলাম। দেখো, ঢাকাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে কপিগুলিও তুলে নিচ্ছি। আমার কপিগুলিও ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলি। এবার আমি মাছ, আলু আর ফুলকপিগুলি একই জায়গায় রাখছি। দেখো, ফুলকপি তুলে নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে জিরা ফোড়ন দেব। জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নটা একটু ভালো করে একটু নেড়ে চেড়ে যখন একটা জিরা ভাজার গন্ধ বেরোবে, ওই হলুদ গুলা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার হলুদ আর জিরেকে আমি তেলের মধ্যে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে ভালো করে কষাবো। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে এবার আমি এই হলুদের মধ্যে আলুগুলি দিয়ে দেব। আলুগুলি ভালো করে হলুদের মধ্যে নাড়াচাড়া দেওয়ার পরে এটা শুকিয়ে গেছে, একটু জল দিয়ে আবার ভালো করে কষাবো। এবার মাছগুলিও দিয়ে দেব।
এগুলিকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, না হলে মাছগুলি ঝোলের মধ্যে চামচ দিয়ে তুলতে গেলে ভেঙে যাবে। তাই একটু সাজিয়ে গুছিয়ে দিলাম যাতে পাটে পাটে তোলা যায় মাছগুলি। আর তার সঙ্গে ধনে পাতাও দিয়ে দিলাম। ধনে পাতাগুলি আমি চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে সব কিছুর সঙ্গে ধনে পাতাগুলি মেশে ঠিক মতো। সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কড়াইটা নেড়ে চেড়ে মাছগুলি একটু ঝোলের মধ্যে বসিয়ে দেব যাতে মাছগুলি ভালো মতো সেদ্ধ হয়। ঝোলটা ফুটে এসছে, এবার আমি একটু ঢেকে দিলাম যাতে মাছটা ভালো মতো একটু সেদ্ধ হয়। ঢেকে একটু কমিয়ে দিয়েছি। মাছের ঢাকনাটা আবার খুলে আমি মাছগুলিকে নেড়ে চেড়ে কপিগুলি দিয়ে দিলাম, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে একটু ভালো সেন্ট হবে, কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগে মাছের ঝোলে। এই তো আমার কই মাছ রান্না হয়ে গেল। এইভাবে সবাই একবার করে হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে এরকম করে রান্না করলে। তাই সবাই চেষ্টা করবেন একবার করে হলেও একটু রান্না করার আর এরকম করে রান্না করে খাওয়ার জন্য। আমার কই মাছ রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.